সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ডনবাস ও খেরসন একদিন একশো বিশ ইউক্রেনীয় সেনা নিহত। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন, ব্যবধান কমাচ্ছে রিপাবলিকানরা, চাপে ডেমোক্রেটরা। আধিপত্যকামী পশ্চিমা দেশের নেতা আমেরিকার বিরুদ্ধে ইরানের পাল্টা নিষেধাজ্ঞা। রাশিয়া থেকে তিন লাখ টন গম কিনছে পাকিস্তান। এবং গুজরাটের দুটি জেলায় অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ঘোষণা, তীব্র সমালোচনায় সোচ্চার বিরোধীরা। দর্শক, পরিশেষে আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ইরান দেখিয়েছে যে তারা ওয়াশিংটনের হুমকি এবং নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভীত তো নয়, বরং ইরান বিরোধী পদক্ষেপের সঙ্গে সরাসরি জড়িত মার্কিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ডনবাস ও খেরসন একদিন একশো বিশ ইউক্রেনীয় সেনা নিহত। খেরসন ও ডনবাসের মিত্রবাহিনীর সাথে সংঘর্ষে চব্বিশ ঘন্টায় ইউক্রেনে একশো বিশ জন সেনা সদস্য নিহত হয়েছে। মঙ্গলবার খেরসন অঞ্চলের ডেপুটি গভর্নর কিরিল স্ট্রামোসভ জানিয়েছেন, ইউক্রেনের সামরিক বাহিনী বেরিস্লাভ এলাকায় অগ্রসর হওয়ার প্রচেষ্টায় প্রায় সত্তর জন নিহত হয়েছে। তিনি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনী খেরসন প্রতিরক্ষা ভেদ করার ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। খেরসন অঞ্চলের ডেপুটি গভর্নর একত্রিশ অক্টোবর বলেছিলেন যে ইউক্রেনের সামরিক বাহিনী বেরিস্লাভ এলাকায় অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান সৈন্যরা এই আক্রমণগুলি প্রতিহত করে দুটি শত্রু ট্যাঙ্ক ধ্বংস করে। সে সময় ইউক্রেনের সেনাবাহিনীর জনবল ক্ষয়ক্ষতির বিষয়টি উল্লেখ করা হয়েছিল। এদিকে ডনেটস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর বাহিনীর সাথে সংঘর্ষে ইউক্রেনের সেনাবাহিনী প্রায় পঞ্চাশ জন নিহত হয়েছে। মঙ্গলবার ডিপিআর পিপলস মিলিশিয়ার মুখপাত্র এডওয়ার্ড বাসুরিন জানিয়েছেন, শত্রু জনশক্তির ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ জন কর্মী। ডিপিআর পিপলস মিলিশিয়ার প্রেস অফিস তার টেলিগ্রাম চ্যানেলের মুখপাত্রকে উদ্ধৃত করে বলেছে, ডিপিআর জনগণের মিলিশিয়া যোদ্ধারা রাশিয়ান সেনাবাহিনীর সাথে যৌথভাবে চারটি শত্রু ট্যাঙ্ক এবং পাঁচটি সাঁজোয়া যান এবং তিনটি ড্রোন গুলি করে ধ্বংস করেছে, বাসুরিন রিপোর্ট করেছে। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন, ব্যবধান কমাচ্ছে রিপাবলিকানরা, চাপে ডেমোক্রেটরা। ঘনিয়ে আসছে যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন। ছেচল্লিশটি অঙ্গরাজ্যে এরই মধ্যে আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে। এতে ভোট দিয়েছেন দুই কোটি তেতাল্লিশ লাখ মার্কিন নাগরিক। কেউ ইমেলে, কেউ বা সরাসরি ভোট দিয়েছেন। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার আঠারো সালের পর এবার রেকর্ড ভোট পড়তে পারে। মধ্যবর্তী নির্বাচনের শেষ মুহূর্তে প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন ডেমোক্রেট ও রিপাবলিকান নেতারা। দেশ পরিচালনায় নিজেদের যোগ্য প্রমাণের চেষ্টা করছেন তারা। ডেমোক্রেট প্রার্থীদের মনোবল বাড়াতে বিভিন্ন অঙ্গরাজ্যে প্রচারণায় অংশ নিচ্ছেন সাবেক president Bill Clinton, Barack Obama সহ বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। থেমে নেই রিপাবলিকানরাও। নির্বাচনে প্রচারণার আগে থেকে মাঠে রয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে থাকছেন দলের ক্লিন ইমেজের নেতারাও। দেশটির সংবিধান অনুসারে মার্কিন কংগ্রেসের দুই কক্ষের মধ্যে প্রতিনিধি পরিষদের চারশো পঁয়ত্রিশটি আসনের সবকটি আসন ও সিনেটের একশো আসনের মধ্যকার এক তৃতীয়াংশ আসনে ভোট হবে এবারের মধ্যবর্তী নির্বাচনের ভোট। কয়েক মাসের আগের জরিপে ডেমোক্রেটরা ভালো ব্যবধানে এগিয়েছিল, তবে অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান, অব্যাহত বন্দুক সহিংসতা, গর্ভপাত ইস্যু এবং অভিবাসী সংকট সহ নানা কারণে চাপে আছেন বাইডেন। সাম্প্রতিক একাধিক জরিপে ভোটাররা রিপাবলিকানদের দিকে ঝুঁকেছেন বলে উঠে এসেছে। ডেমোক্রেটদের সঙ্গে রিপাবলিকানদের ব্যবধান ক্রমেই কমে আসছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, রিপাবলিকানরা এক রাজ্যে বারো থেকে পঁচিশটি আসনে সফলতা পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী। তেমনটা হলে হাউস অব রিপ্রেজেন্টেটিভসের আট আসন এগিয়ে থাকা ডেমোক্রেটদের সহজে পেছনে ফেলতে পারবেন তারা। রিপাবলিকান পার্টির সিনেট বিষয়ক জাতীয় কমিটির সভাপতি রিক স্কট বলেছেন, উচ্চ মূল্যস্ফীতি, অপরাধের উচ্চ হার ও সীমান্ত খুলে দেওয়ার মতো আমেরিকানদের অপছন্দের বিষয়গুলোর কারণে আগামী আটই নভেম্বর ডেমোক্রেটরা হারতে যাচ্ছে। তবে ক্ষমতা ধরে রাখতে ডেমোক্রেটরা বেশ তৎপর। গত শনিবার পূর্বাঞ্চলীয় ডেলোয়ার রাজ্যের নিজ শহর উইলমিংটনে ভোট দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ভোট দেওয়ার পর তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, এটি কোনো গণভোট নয়, এটি দেশের জন্য ভিন্ন দুটি দৃষ্টিভঙ্গির মধ্যে একটিকে বেছে নেওয়ার এক মৌলিক পছন্দ। এ সপ্তাহে Florida, Pennsylvania, Maryland, New Mexico এবং ক্যালিফোর্নিয়ায় যাচ্ছেন তিনি। আধিপত্যকামী পশ্চিমা দেশের নেতা আমেরিকার বিরুদ্ধে ইরানের পাল্টা নিষেধাজ্ঞা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার সন্ধ্যায় এক বিবৃতিতে আমেরিকার কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে। এই নিষেধাজ্ঞার তালিকা দশ মার্কিন নাগরিক এবং চারটি প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এই বিবৃতিতে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিম্নোক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মানবাধিকার বিরোধী কার্যকলাপ, ইসলামী প্রজাতন্ত্র ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, ইরানের সহিংসতা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অভিযুক্ত করেছে। এছাড়া বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডকে ব্যাপক মাত্রায় ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উস্কানি দেওয়া এবং উৎসাহিত করার পাশাপাশি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রচেষ্টা ও কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার মাধ্যমে ইরানি জাতির উপর চাপ বৃদ্ধি, যা অর্থনৈতিক সন্ত্রাসবাদের প্রকৃষ্ট উদাহরণ। আর এ কারণে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এসব মার্কিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে ইরানের পদক্ষেপের লক্ষ্য হচ্ছে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ হস্তক্ষেপের মোকাবেলা করা এবং ইরানের জনগণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে অংশগ্রহণ করার পাশাপাশি ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়া প্রবণতার বিরুদ্ধে পাল্টা প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া। ইরানের সাম্প্রতিক অস্থিরতা এবং সহিংসতার পর তা উস্কে দিতে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে হস্তক্ষেপমূলক বিবৃতি দেওয়ার পাশাপাশি ইরানি ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আমেরিকা পশ্চিমা ব্লকের নেতা হিসেবে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প যুগের পর থেকে তেহরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করার নীতির অংশ হিসেবে ইরানের দারিদ্র্য বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে কেবল নিষেধাজ্ঞাই দেয়নি, ইরানের নানা ঘটনাকে অজুহাত করে বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য বিবৃতিও অব্যাহত রেখেছে। যেমন পেট্রোলের দাম বৃদ্ধির অজুহাতে দুই হাজার আঠারো সালের নভেম্বরের দাঙ্গা ও সহিংসতা কিংবা দুই হাজার আট সালে প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে যেসব দাঙ্গাবাজ ইরান জুড়ে সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার পাশাপাশি সরকারি সম্পত্তি ধ্বংস করার লীলায় মেতে উঠেছিল, তাদেরকে উৎসাহিত সমর্থন করার যথাসাধ্য চেষ্টা করছে। সম্প্রতি মাহসা আমিনীর মৃত্যুকে কেন্দ্র করে ইরান জুড়ে সহিংসতা এবং দাঙ্গাকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে ওয়াশিংটন প্রকাশ্যে এসব দাঙ্গাবাজদের কেবল সমর্থনই দেয়নি, ইরানের উপর থেকে ইন্টারনেটের নিষেধাজ্ঞাও তুলে নেয় আমেরিকা। আশ্চর্যের বিষয় হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়ে এসেছে এবং সর্বোচ্চ চাপ প্রয়োগের অংশ হিসেবে ট্রাম্প যুগের পর থেকে ইরানি জনগণের বিরুদ্ধে সবচেয়ে কঠোর ও নিষ্ঠুর নিষেধাজ্ঞা বাস্তবায়ন করেছে। বিখ্যাত মার্কিনী লেখক ও সাংবাদিক বলেছেন গ্লিন গ্রিনওয়াল্ড বলেছেন, সাধারণ জ্ঞানের অধিকারী যে কেউ অন্য দেশের জনগণের রাজনৈতিক অধিকার দমন বা তার সুরক্ষার বিষয়ে ওয়াশিংটনের বিবৃতিকে গুরুত্ব সহকারে গ্রহণ করেন, যা বিবেচনা করেন তিনি নিশ্চিতভাবেই নির্বোধ। পরিশেষে আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ইরান দেখিয়েছে যে তারা ওয়াশিংটনের হুমকি এবং নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভীত তো নয়, বরং ইরান বিরোধী পদক্ষেপের সঙ্গে সরাসরি জড়িত মার্কিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। রাশিয়া থেকে তিন লাখ টন গম কিনছে পাকিস্তান। রাশিয়া থেকে তিন লাখ টন গম আমদানি করছে পাকিস্তান। বন্যাসৃষ্ট খাদ্য সংকট মোকাবেলা সোমবার একত্রিশে অক্টোবর এগারো কোটি বিশ লাখ ডলার মূল্যের গম আমদানির ওই চুক্তির চূড়ান্ত অনুমোদন দেয় সরকারি ইকোনমিক কোঅপারেশন কমিটি। করোনা মহামারীতে বিপর্যস্ত অর্থনীতির ভারসাম্য ফেরানো ও চলতি গ্রীষ্মের ধ্বংসাত্মক বন্যা পরবর্তী বিপর্যয় কাটিয়ে উঠতে রীতিমতো লড়াই করছে পাকিস্তান। সাম্প্রতিক বন্যায় দেশটিতে এক হাজার সাতশো মানুষের প্রাণহানি ঘটে। স্মরণকালে ভয়াবহ এই বন্যায় দেশটিতে তিন কোটি তেত্রিশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যার কারণে ব্যাপক খাদ্য সংকট পড়েছে পাকিস্তানে। সংকট মোকাবেলায় রাশিয়া থেকে আমদানি চুক্তি চূড়ান্ত করল দেশটি। চুক্তি অনুযায়ী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি প্রোডিনতর্গ পাকিস্তানে গম সরবরাহ করবে। এর আগে সর্বশেষ গত জুলাই দশ লাখ টন পণ্য সামগ্রী আমদানির এক চুক্তির আওতায় রাশিয়ার কাছ থেকে গম আমদানি করে পাকিস্তান। পাকিস্তানে পণ্য আমদানি ও রফতানি সংক্রান্ত সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান বলেছে, গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়া সেনা অভিযানের পর পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কবলে পড়েনি প্রোডিনতর্গ। বিশ্বের বৃহত্তম গম সরবরাহকারী দেশগুলোর অন্যতম রাশিয়া ও ইউক্রেন। চলতি বছর পাকিস্তান অভ্যন্তরীণভাবে দুই কোটি সত্তর লাখ টন গম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, কিন্তু পানি স্বল্পতা ও আবাদি জমির নানা সমস্যার কারণে চলতি বছর দেশটিতে গমের উৎপাদন পনেরো শতাংশ কমে যেতে পারে বলে এরই মধ্যে বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করেছেন। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় দেশটির দক্ষিণাঞ্চলে বিপর্যয় সৃষ্টি এবং সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশের বিশাল এলাকায় কৃষিজমি ধ্বংস হয়েছে। কৃষি বিষয়ক যুক্তরাষ্ট্র সরকার এক প্রতিবেদনে কিছুদিন আগের ওই বন্যার কারণে পাকিস্তানে গম উৎপাদন আশি লাখ টন কমে যাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। রাশিয়ার সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখায় পাকিস্তানের উপর পশ্চিমাদের নিষেধাজ্ঞা আরোপের ঝুঁকি রয়েছে। ইউক্রেনের রুশ সৈন্যদের মোতায়েনের দিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে মস্কো যান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এরপর গত সেপ্টেম্বরে উজবেকিস্তানের সমরখন্দে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনের ফাঁকে পুতিনের সঙ্গে দেখা করেন ইমরান খানের উত্তরসূরি পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
গুজরাটে দুটি জেলায় অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ঘোষণা, তীব্র সমালোচনায় সোচ্চার বিরোধীরা। ভারতে বিজেপি শাসিত গুজরাটের দুটি জেলায় অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাজ্যটিতে আসন্ন নির্বাচনের মুখে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন বিরোধীরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী গুজরাটের আনন্দ ও মেহসানা জেলায় বসবাসকারী মুসলিমবাদের ছয়টি ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এসেছেন তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া শুরু করতে সংশ্লিষ্ট জেলার কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। ভারতে ন্যূনতম পাঁচ বছর থাকতে হবে এমন কোনো শর্ত এক্ষেত্রে প্রযোজ্য নয় বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হল দুই হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ এর পরিবর্তে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের আওতায় নাগরিকত্ব দেওয়ার ঘোষণা করা হয়েছে। যদিও বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের ভারতীয় নাগরিকত্ব দিতেই দুই হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইন তৈরি হয়েছে। কিন্তু এক্ষেত্রে আইন তৈরি হলেও কেন্দ্রীয় সরকার এখন এর বিধি তৈরি করতে সমর্থ হয়নি। এর ফলে ওই আইনে কেউ এখনও নিরাপত্তা বা নাগরিকত্ব পাননি। গুজরাটে আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে অমুসলিম শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার ঘোষণার মধ্য দিয়ে ভোটে জিততে বিজেপি এভাবে চিরাচরিত হিন্দু তাসের রাজনীতি শুরু করে দিল বলে মনে করছেন বিশ্লেষকরা। এ প্রসঙ্গে কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি বলেন, এটা ওদের সাম্প্রদায়িক এজেন্ডা, নতুনত্ব কিছু না। যখন সময় হবে তখন এগুলো ব্যবহার হবে। পশ্চিমবঙ্গে গতবার নির্বাচনের সময় ব্যবহার হয়েছিল নাগরিকত্ব আইন বা সিএএ ও ও জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি। নির্বাচন শেষ হয়ে গেলে নাগরিকত্ব আইন বন্ধ, এনআরসি বন্ধ। এতে লাভ হলো কার? মমতা আর মোদির। এগুলো করার মধ্য দিয়ে সমাজের অগ্রগতি, উন্নতি, উন্নয়ন, রুটি রুজি, জিনিসের দাম কমানোর বার্তা নেই। এগুলো করার মধ্য দিয়ে নির্বাচনের আগে সাম্প্রদায়িক বিভাজনে বিভক্ত করে নির্বাচনের বাতাবরণ বিস্ময় করে তুলে ভোট অর্জন করাই উদ্দেশ্য। তিনি বলেন, সংশোধিত নাগরিকত্ব আইনে নাগরিকত্ব দেওয়ার নামে অমুসলিম শব্দ ব্যবহার করা মানে একটা সম্প্রদায়কে আক্রমণ করার একটা আইন। কত অমুসলিম নাগরিকত্ব পাওয়ার জন্য কাজ করেছে বিজেপি বলে লক্ষ লক্ষ, কিন্তু লক্ষ লক্ষ নয়, ত্রিশ হাজার মাত্র, তাও বহু বছর ধরে। তারা এখন পাকিস্তানের দূতাবাসে গিয়ে দরখাস্ত করেছে যে আমাদেরকে আবার পাকিস্তানে ফেরত নিয়ে চলো, কারণ ভারতবর্ষে এসে যে কথা বলা হয়েছিল সে নাগরিকত্ব দেওয়া হয়নি। এটাই হচ্ছে সরকারের সাম্প্রদায়িক রাজনীতির একটা জ্বলন্ত উদাহরণ। অধীরবাবু আরও বলেন, ভারতবর্ষ সকলের দেশ, হিন্দু মুসলমান সকলের দেশ এই ভারতবর্ষ। ভারতবর্ষের আইন ভারতের সকলের জন্য। সেখানে অমুসলিম অমুসলিম করে ভারতবর্ষের সংবিধানকে অবজ্ঞা করা শুধু নয়, ভারতবর্ষের আমাজ ব্যবস্থাকে বিভাজিত করার ঘৃণ্য ষড়যন্ত্র হচ্ছে। আমরা তার প্রতিবাদ করেছি, আজও করব বলে মন্তব্য করেন পশ্চিমবঙ্গের কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি। অন্যদিকে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন এমপি বলেছেন, আমরা এর আগে দেখেছি সিএএ, এনআরসি নিয়ে দ্বৈরথ এবং তাদের নিজেদের মধ্যে যে অস্থিরতা সেটা আমরা লক্ষ্য করেছি। আড়াই বছর আগে একটা বিল গায়ের জোরে পাশ করানোর পরও সেটা আজ পর্যন্ত রুল ফ্রেম করতে পারল না। আবার নির্বাচনের আগে এক সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এবং ধর্মের নামে মানুষকে বিভাজন তৈরি করার জন্য তারা এসব বিভিন্ন রাজনীতির পথে হাঁটছে। তৃণমূল কংগ্রেসের অবস্থান এক্ষেত্রে খুব স্পষ্ট। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, যারা ভারতবর্ষে দীর্ঘদিন ধরে আছেন, যাদের ভোটার কার্ড আছে, যারা ভোট দিয়ে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারকে নির্বাচিত করেন, তারা প্রত্যেকে ভারতের নাগরিক। নতুন করে তাদের নাগরিকত্ব দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এ ধরনের সস্তা নির্বাচনী চমক দেশের মানুষ এখন বুঝে গেছে বলে মন্তব্য করেন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন এমপি। অন্যদিকে পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেছেন, এটা সিএএ এর রিপোর্ট। সিএএ বাস্তবায়ন শুরু হয়ে গেল, পশ্চিমবঙ্গ তা হবে। সিএএ আইন তো সংসদের উভয় কক্ষে পাশ করা আছে, আমরা অপেক্ষা করছিলাম, নিশ্চয়ই তাহলে ওই আইনের রুল তৈরি হয়ে গেছে। একই রুলে পশ্চিমবঙ্গের মতুয়া সমাজ নমশূদ্র সমাজ সুবিধা পাবে বলে মন্তব্য করেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পাল্টা জবাবে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, যারা ওপার বাংলা থেকে এসেছেন তারা আমাদের এখানে নাগরিক, তারা এখানে মূল স্রোতে আছেন, বিভিন্ন সরকারি চাকরিতে আছেন, পদে আছেন, জনপ্রতিনিধি আছেন, সবকিছুতে আছেন। শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছেন, এই সমস্ত বিভেদ করে বিজেপি দেশটা সর্বনাশ করেছে। আজকে ওর এবং আজকে ওর মতো এরকম যে কজন বিজেপির লোকজন আছে, গুজরাটের সেতু বিপর্যয় থেকে নজর ঘোরাতে দেশকে অন্য ইস্যুতে ব্যস্ত করে দিতে এ ধরনের একটা হাওয়া বাজারে ছাড়ছে বলে মন্তব্য করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।